সো এই জিনিসটা খুবই বাজে দেখাচ্ছে মামা, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান। কেমন যেন নিজেকে ওই সেই ফুড ব্লগার ফুড ব্লগার মনে হচ্ছে। যা হয় হোক, কিচ্ছু করার নাই, because of explore of Bangladesh. Bangladesh যদি আপনি ঘুরতে যান, শুধু ওই প্রত্নতান্ত্রিক নিদর্শন কিংবা ইট বালু পাথর দেখালে হবে না, আপনাকে খাইতেও হবে। এই খান হোটেল কিন্তু আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, এনারা এই ক্যামেরা দেখে দাঁড়ায় আছে। Hello everyone, it's me John, once again I come back to you. So আমি রাজশাহী জেলা শেষ করে, চাঁপাইনবাবগঞ্জ জেলা শেষ করে এখন সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রেনের ভিতরে আছি, Silk City Intercity Express. তো আমি রাজশাহী থেকে সরাসরি এখন সিরাজগঞ্জ যাচ্ছি। তো আমি বর্তমান ট্রেনে আছি, আপনাদেরকে ট্রেনের ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো সিরাজগঞ্জে আমি বেশ কিছুদিন অবস্থান করব এবং I am going to explore everything whatever happening there, which is so old and so architect element for Bangladesh government. So ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। সো আমি চেষ্টা করব সিরাজগঞ্জের প্রত্যেকটা জিনিস এক্সপ্লোর করে আপনাদের মাঝে উপস্থাপন করার। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম সিরাজগঞ্জ জেলাতে, যেটি রাজশাহী বিভাগের অন্যতম তৃতীয় বৃহত্তম জেলা এবং চতুর্থ ধনী জেলা। তো আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি শহীদ S M Mansur Ali rail station, যেখানে আমি সিল্ক সিটি ট্রেন এক্সপ্রেস ধরে রাজশাহী থেকে আজকে সিরাজগঞ্জে আসলাম। আমি ট্রেনের ভিডিও করি নাই because of এখানে অনেকগুলো প্যাসেঞ্জার থাকে, so there is so many restrictions, এবং আমার এই ধরনের কোনো দায়িত্ব নেই, অথরিটি নেই যে তাদের ব্যক্তিগত মোমেন্ট কিংবা প্রাইভেট মোমেন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তো আমি এই স্টেশনটা দেখাচ্ছি। এই স্টেশনটা কিন্তু নির্মাণ করা হয় দু হাজার সনে, যেটি ঈশ্বরদী থেকে এবং ঢাকা পর্যন্ত সংযুক্ত। তো এই হচ্ছে সিরাজগঞ্জ জেলার একটি অন্যতম rail station, Shahid S M Mansur Ali rail station. আর এই সিরাজগঞ্জ জেলা আমি আগামী কিছুদিন থাকব এবং এই সিরাজগঞ্জ জেলাকে আমি এক্সপ্লোর করব এবং আপনাদেরকে যতটুকু পারি আমার জায়গা থেকে সিরাজগঞ্জ জেলা বেসড যত ইনফরমেশন আছে, যত অথেন্টিক ইনফরমেশন আছে, যত ওল্ড আর্কিটেক্টস আছে, প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং যত সৌন্দর্য ব্যাপারগুলো আছে সেইগুলো আপনাদের মাঝখানে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এক লেনের একটি রেল স্টেশন। তো এই সিরাজগঞ্জ বেসিক্যালি কিন্তু অনেক সময় ধরে নির্মাণের একটি বিশাল ইতিহাস। সিরাজগঞ্জকে আমরা তাঁত শিল্পের একটি শহর হিসাবে চিনি, not only Bangladesh, globally এই সিরাজগঞ্জের মাধ্যমেই কিন্তু বাংলাদেশ একটি জায়গা পেয়েছে, সেটা হচ্ছে আমাদের তাঁত শিল্প। তারপরেও এই সিরাজগঞ্জ কিন্তু রাজশাহী বিভাগের তৃতীয় বৃহত্তম জেলা যে জেলাটি সংগঠিত হয় উনিশশো চুরাশি সালে। একই সময় চাঁপাইনবাবগঞ্জ এবং এই সিরাজগঞ্জ জেলা একই সময় কিন্তু তাদের স্বীকৃতি প্রদান পায় from the government of Bangladesh. তো ইতিমধ্যে আমি আপনাদেরকে রাজশাহী জেলা দেখিয়েছি, এখন আমি আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ জেলা দেখিয়েছি, কিন্তু বর্তমান অবস্থান আমার সিরাজগঞ্জ। তো আমি সিরাজগঞ্জের কিছু তথ্য, কিছু ইনফরমেশন এখন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সালটা হচ্ছে সতেরোশো সাতান্ন, যখন পলাশির যুদ্ধ হয় এবং বাংলার নবাব সিরাজউদ্দৌলায় হেরে যায় ব্রিটিশদের কাছে। তো তৎকালীন ব্রিটিশ সরকার তখন কিন্তু উপমহাদেশ টেক ওভার করে, মানে কেড়ে নেয়। তো তাদের আন্ডারে যখন এই উপমহাদেশ ছিল, তৎকালীন পাকিস্তান, তৎকালীন বাংলাদেশ, তৎকালীন ভারতবর্ষ, তো এই সিরাজগঞ্জের জার্নিটা কিন্তু তখন থেকেই। তো ব্রিটিশরা বাংলাদেশে চারটি জেলার নাম ঘোষণা করে, যার ভিতরে নোয়াখালী ছিল প্রথম, ঢাকা ছিল অন্যতম এবং আরও দুটি জেলা ছিল। তো সেই চারটি জেলা প্রকাশ করার পরে কিন্তু অনেক বড় একটা দেশকে পরিচালনার জন্য অনেক বড় একটা ডিফিকাল্ট মোমেন্ট তৈরি হয় কিন্তু ব্রিটিশদের জন্য। তো এই সিরাজগঞ্জবাসীরা কিন্তু দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছে যে তাদের এই জেলাটা স্বয়ংসম্পূর্ণ পাক। এবং একটা সময় আপনারা সবাই জানেন যে সেই আঠারো দশকের সময় কিন্তু সিরাজগঞ্জে নয় মাস সিরাজগঞ্জ, তারপরে টাঙ্গাইল, তারপরে ফরিদপুর, এই শহরগুলো কিন্তু ম্যাক্সিমামই নয় থেকে দশ মাস পানির নিচে থাকতো। বাকি যে পাঁচ মাস, সেই পাঁচ মাসে বিভিন্ন এলাকার লোকজন কিন্তু এখানে এসে ফল ফলাদি এবং শস্য উৎপাদন করত। তো সেই সমস্ত মানুষই একসাথে পরিচালনা হয়ে, একসাথে জোট হয়ে তারা একটি বাঁধ নির্মাণ করে এবং সেই বাঁধ নির্মাণের জায়গা থেকেই কিন্তু এই সিরাজগঞ্জ সিরাজগঞ্জের উৎপত্তি হয়। এবং পরবর্তীতে সেই অ্যাপ্রক্সিমেটলি সতেরোশো ছিয়াশি থেকে এই যুদ্ধ, একটা সময় এই সিরাজগঞ্জ কিন্তু পাবনার অংশ ছিল, তার আগের সময় কিন্তু সিরাজগঞ্জ রাজশাহীর অংশ ছিল। তো বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সময় সিরাজগঞ্জ অনেকটা এর কাঁধের উপরে ওর কাঁধের উপরে নির্ভর করে কিন্তু চলেছে। কিন্তু পরিশেষে উনিশশো চুরাশি সালে এসে কিন্তু সিরাজগঞ্জ তার স্বয়ংসম্পূর্ণতা পেয়েছে। তা এখন বর্তমান এই সিরাজগঞ্জ হচ্ছে রাজশাহী বিভাগের তৃতীয় বৃহত্তম একটি জেলা এবং সম্পদ ধনের জায়গা থেকে চতুর্থ ধনী শহর, যেটি রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা। তা আমি চেষ্টা করব এই সিরাজগঞ্জের আরও কিছু ইনফরমেশন আপনাদের মাঝখানে একে একে তুলে ধর। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ঢাকা রোড, সিরাজগঞ্জ, দেখতে পাচ্ছেন।
স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি সাত কিলোমিটার আমি অতিবাহিত করে এখানে এসেছি এবং আপনাদেরকে এই নিউ ঢাকা রোডটা দেখানোর জন্যই বেসিক্যালি আমার ক্যামেরাটা ওপেন করা। তো আজকে আমি শুধু এই সিরাজগঞ্জের বেসিক কিছু লোকেশনগুলো আপনাদেরকে দেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ ট্রিগুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি এখন এই নিউ ঢাকা রোড দিয়েই কিন্তু এস এস রোডে প্রবেশ করছি, যে রোড ক্রস করেই কিন্তু সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ যে সদর থানা কিংবা যে উপজেলার যে মেন প্রাণকেন্দ্র সেখানে। তো আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এই জায়গাটাই কিন্তু অনেক বড় একটা মার্কেট, এটাই কিন্তু সিরাজগঞ্জের এস এস রোড নামে পরিচিত এবং এটা দেখতে পাচ্ছেন এটা তিন কোনা রাস্তা বিশিষ্ট। তো আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি সিরাজগঞ্জের যে মেন বাজার কিংবা মেন সদর সেখানে নিয়ে যাব। আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ সদর বাজারে। আপনাদেরকে বলেছিলাম যে আমি বাজারটা দেখানোর চেষ্টা করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ সদর বাজার। তো এই বাজারের সাথেই কিন্তু একটি বিশাল হিস্ট্রি জড়িত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোসেন মোহাম্মদ শহীদ সোহরাওয়ার্দীর একটি ছবি এবং এখন আমি যে জায়গাটা প্রবেশ করছি এটাকে আলফ্রেড ইলিয়টের হাতে নির্মাণ করা হয়েছিল, যার কারণে এই ব্রিজটাকে বলা হয় ইলিয়ট ব্রিজ। তো এই ব্রিজের দৈর্ঘ্য সর্বমোট একশো আশি ফিট মতো এবং যে ব্রিজটি নির্মাণ করার কাজ শুরু হয় আঠারোশো বিরানব্বই সালে এবং যেটি পূর্ণরূপ পায় আঠারোশো পঁচানব্বই সালে এবং এটি সেই তৎকালীন সময়ে অ্যাপ্রক্সিমেটলি পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা করে কিন্তু এই ব্রিজটা নির্মাণ করা হয়, যে ব্রিজটা সম্পূর্ণভাবে লোহা এবং ইস্পাত দিয়ে নির্মাণ করা। তা এখন আমি আপনাদেরকে সরাসরিভাবে এই ব্রিজটি দেখানোর চেষ্টা করব এবং এটির অবস্থান হচ্ছে বর্তমান ইলিয়ট ব্রিজ হিসাবে এবং এটাকে এই শহরের মানুষজন অনেক সময় বড় পোল বলে থাকে। তো যেটা আলফ্রেড চার্লসের একটা ঐতিহাসিক নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এই ব্রিজে দাঁড়িয়ে আছি। তো এই ব্রিজটা আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাই কিন্তু সেই ইলিয়ট ব্রিজ, যেটি সেই তৎকালীন আঠারোশো বিরানব্বই সালে অ্যাপ্রক্সিমেটলি ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা বাংলাদেশের কারেন্সির টাকায় কিন্তু নির্মাণ করা হয়, which is you going to convert right now, it approximately forty-five lakhs almost. So I'm gonna see everything whatever happening here, which is historic moment more than one hundred fifty years. And it's incredible and phenomenal things for all the Bengali guy who are living in Sirajganj. So এখন আমি সরাসরিভাবে সিরাজগঞ্জের ভাষায় বড় পুল এবং ইলিয়টের ভাষায় ইলিয়ট ব্রিজ, দেখুন এটাই কিন্তু সেই ব্রিজ এবং এই ব্রিজ দিয়ে কিন্তু একটা খাল দেখা যাচ্ছে যেটাকে পরবর্তীতে সংস্কার করা হয়েছে, যে খালে এখন খুব বেশি একটা পরিমাণ পানি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও একটি খাল। তো যেটা আপনাদেরকে বললাম যে এই ব্রিজের ব্যাপারে, যেটি নির্মাণ কাজ শুরু হয় কিন্তু সেই আঠারোশো বিরানব্বই এবং শেষ হয় আঠারোশো পঁচানব্বই সালে। তো দেখে নিন সরাসরি সিরাজগঞ্জ থেকে চার্লস ইলিয়টের নির্মাণ ইলিয়ট ব্রিজ, যেটি বড় পুল নামে পরিচিত। এখন আমি এই যে কাটাখালী যে খালটা, যেটা ইলিয়ট ব্রিজের সাথে সংযুক্ত, যে খালটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই খালের একটি পাড় থেকে আমি আপনাদেরকে এই ইলিয়ট ব্রিজটা দেখানোর চেষ্টা করব। তো এই যে ওই পেছনে দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু ব্রিজ, এবং এটা হচ্ছে কাটাখালী, মানে এই জায়গাটা খনন করা হয়েছে, কাটা হয়েছে এবং তার সাথে তারা যুক্ত করেছে খালি, যার কারণে এই খালটাকে কাটাখালী হিসাবে পরিচিতি বহন করেছে এই সিরাজগঞ্জবাসীর কাছে। তো আরেকবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু সেই ইলিয়ট ব্রিজ, যেটা চার্লস ইলিয়টের আমলে নির্মাণ করা হয় তৎকালীন আঠারোশো বিরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বইয়ের ভিতরে, সেই আমলের মুদ্রা পঁয়তাল্লিশ হাজার টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, চারপাশ দিয়ে আম গাছ এবং বিভিন্ন গাছের একটা প্রবণতা আছে। এবং আমি রিক্সায় যাচ্ছি, তো আমি রিক্সার উপর থেকেই কিন্তু আপনাদেরকে এই গ্রামটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশ দিয়ে কিন্তু অনেকগুলো টিনের বাড়ি, এবং বেসিক্যালি এটা কিন্তু সদর যে উপজেলা, সদর যে থানা, সেই থানার ভিতরেই কিন্তু এই গ্রামটা অবস্থিত। গ্রামটির নাম হচ্ছে রানীগ্রাম, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের কিন্তু বসবাস এই গ্রাম ঘিরে। তো আমি ক্যামেরাটা অন করার রিজনই হচ্ছে যে আমি যখন রিক্সা দিয়ে যাচ্ছি, somehow I realize it's wonderful. So এই ধরনের ন্যাচারাল বিউটি এখনও বাংলাদেশের ভিতরে স্টিল অ্যালাইভ, যেগুলো আমরা মাঝে মধ্যেই খুঁজে থাকি। চার দেয়ালের ভিতরে থাকতে থাকতে অনেক সময় আমরা বোর ফিল করি যে আমরা কোথায় আছি, কি করছি। সো আমি তাদেরকে বলবো, যদি মন খারাপ থাকে চলে আসুন সিরাজগঞ্জের এই রানীগ্রামে, দেখে যান, মনটা ভালো হয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন চৌরাস্তা মোড়, সিরাজগঞ্জ এই সদর উপজেলা। তো আপনাদেরকে আমি এই চৌরাস্তা মোড় দেখানোর চেষ্টা করব, যেই মোড় দিয়ে প্রতিদিন অসংখ্য গাড়ি যাতায়াত করে থাকে। এই মোড়টি এখন আপনাদেরকে দেখাবো, কারণ বিকাল হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চৌরাস্তা মোড়, এবং এই চৌরাস্তা মোড় ঘিরে কিন্তু কিছু পুরনো গাড়ি দেখতে পাচ্ছেন। যে পুরনো বাড়িগুলো অনেক আগে নির্মাণ করা হয়েছে, মোস্ট প্রবাবলি হয়তোবা সেই ইস্ট পাকিস্তানের আমলে কিন্তু এই জায়গাগুলো নির্মাণ করা হয়েছে, এবং যে জায়গাগুলো ঘিরে কিন্তু এখন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তো আমি আপনাদেরকে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দেখানোর চেষ্টা করব খুব কাছ থেকে, যেটি পুরনো সিরাজগঞ্জ কিংবা খুবই ওল্ড সিরাজগঞ্জ হিসাবে পরিচিত। তো I'm gonna show you, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই জায়গা যেগুলো সেই পুরনো সময় কিন্তু নির্মাণ করা। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরনো আর্কিটেক্টস, যেটা এই বাড়িগুলো কত বছর হবে, এই বিল্ডিংগুলো কোনো ধারণা আছে আপনাদের?
তাও একশো বছরের
একশো বছর না? তো এখানে একজন মুরব্বী উনি বললেন যে এই জায়গাটা মোস্ট প্রবাবলি একশো বছরের একটা ঐতিহ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ম্যানুফ্যাকচার। আর আমার বরাবরই কিন্তু পুরনো জিনিসের প্রতি একটা বিশেষ আকর্ষণ থেকে যায়, যার কারণে আমি পুরনো জিনিস দেখলেই চেষ্টা করি আপনাদের মাঝখানে উপস্থাপন করার। তো এটা সম্ভবত সেই প্রাচীন পাকিস্তানি আমলে এই জায়গাটা নির্মাণ করা হয়েছে এবং এই সেই চৌরাস্তা মোড়, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চৌরাস্তা মোড়। এখন আমি সিরাজগঞ্জের খলিফা পট্টি দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই পট্টিটা দেখানোর চেষ্টা করছি, যেটা কিন্তু খুবই ব্যস্ততম একটি রাস্তা। ওই চৌরাস্তা মোড় থেকে কিন্তু এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রচণ্ড পরিমাণ মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষের কিন্তু ব্যবসা কেন্দ্র এখানে জমে উঠেছে এবং সর্বধরনের গাড়ি ঘোড়া কিন্তু এখানে চলে থাকে, C N G, rickshaw, bus, truck, even আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দিয়ে একটা পুলিশের গাড়িও চলে গেল। সো it doesn't matter কে যাচ্ছে কে আসছে, I'm not gonna stop myself because my name is John. I'm going to take every kind of challenge to see and show all the things in front of the Bangladesh. গুগলের তথ্য অনুসারে এই মুহূর্তে সিরাজগঞ্জের যেই পান্তুয়া যে মিষ্টি এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এটাই পান্তুয়া মিষ্টি এবং দই এই মুহূর্তে সিরাজগঞ্জে খুব জনপ্রিয়। তো এখন আমি বর্তমান খান হোটেল সম্ভবত, একটু বলে দেন বলে দেন এটা কোন জায়গায়, অ্যাড্রেসটা বলে দেন।
খান খান মিষ্টান্ন ভান্ডার, খান মিষ্টান্ন ভান্ডার, সিরাজগঞ্জ দুই নম্বর খলিয়াপুর।
আচ্ছা, তো এখন আমি এনাদের এই যে কিচেনটা আছে যেখানে রান্না করা হয়, বানানো হয় মিষ্টি, সেখানে আপনাদেরকে আমি দেখাবো এবং তারপরে এই মিষ্টি এবং দই আমি নিজেও আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারিগররা কাজ করতেছে এবং তারা কিন্তু দিনে কত পিস মিষ্টি বানান ভাই একটু বলেন তো?
দিনে পিস তো হিসাব নাই,
তারপরেও আনুমানিক দশ হাজার দশ হাজার।
ওইরকমই
আচ্ছা, কত বছর আছেন?
এই দশ বছর পেলে।
দশ বছর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমি মিষ্টি বানাই,
আপনি কি করেন? মিষ্টি বানান। এখানে কতজন কারিগর আছেন আপনারা?
মিনিমাম তেরো চোদ্দ জন।
তেরো চোদ্দ জন। সিরাজগঞ্জ বাসা। তা আপনারা দেখতে পাচ্ছেন তেরো চোদ্দ জন কিন্তু এই খান হোটেলে বর্তমান মজুদ আছে। এই যে এইদিকে কিন্তু এই যে এই যে দেখেন, এই যে দেখেন মিষ্টির কার্যক্রম চলতেছে। এই যে দেখেন মিষ্টি কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একজন আছে সুপারস্টার, ঠিক আছে? এই যে এনারা কিন্তু সবাই সুপারস্টার। আপনারা যে যারা এই মিষ্টিগুলো খান এনাদের কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু দেখেন এই গরমের ভিতরে এনারা ঘেমে গেছেন, তারপরেও কিন্তু তাদের কার্যক্রম চলতেছে এবং এই জিনিসগুলো কিন্তু তারা মানুষের মাঝে সেবা দিয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করবো এখন এখানকার যেই ইয়ে আছে মিষ্টি এবং যে দই, সেই দইটা আমি এখন টেস্ট করব। টেস্ট করে, I'm not a food reviewer, once again I am going to say you, আমি কিন্তু হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন, এখানে এই যে এই যে গালাগুলো দেখতে পাচ্ছেন, এই গালাগুলো দিয়ে কিন্তু বেসিক্যালি এই মেশিনে বুনন করা হয়, যেখান থেকে কিন্তু মিষ্টি বের হয়। এবং দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে, যেটা আসলেই এই বর্তমান সময়ে খুব বিরল। এখানে একজন মানুষ, উনিও হয়তো বা কাজ করতেছেন, আলু কাটাকাটি করছে। কি হবে আলু দিয়ে? কি হবে?
ভাজি হবে আমাদের স্টাফ খাওয়ার জন্য।
ভাজি হবে স্টাফ খাওয়ার জন্য। স্টাফের খাওয়ার কি হোটেল থেকে দেওয়া হয়?
না, এই এই দোকান থেকেই হয়।
মানে এখান থেকে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে দেওয়া।
আর থাকেন কোথায় আপনারা?
থাকেন উপরতলা আমরা।
উপরতলা, মালিকের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মালিকের পক্ষ থেকে।
তো এই খান কত বছর ধরে চলতেছে সিরাজগঞ্জে?
তাও তো সত্তর পঁচাত্তর বছর।
সত্তর বছর।
হুম, আমি দশ বারো বছর।
আপনি কত বছর কাজ করছেন? দশ বারো বছর। তো আপনারা শুনতে পারলেন এখানে একজন মানুষ, উনি দশ বারো বছর ধরে কাজ করতেছেন এবং তার কথা হচ্ছে সত্তর বছরের ঊর্ধ্বে কিন্তু এই জায়গায় এই খান তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তো আম গনা টেস্ট এই পানতোয়া এবং এই দই এখন আমরা টেস্ট করব এবং সেটার একটা রিভিউ আপনাদেরকে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এই খান হোটেলের যেই পানতোয়া মিষ্টি এবং দই, যদিও দই বগুড়া বিখ্যাত এবং মিষ্টি হচ্ছে টাঙ্গাইল বিখ্যাত, বাট বর্তমান সময়ে আপনি যদি সিরাজগঞ্জে প্রিয় খাবার কিংবা বিখ্যাত খাবার বলে গুগলে সার্চ করেন তাহলে এই দুইটা খাবারের নাম সর্বপ্রথম আসতেছে। তো আমি এখন এই দুইটা জিনিস এখানে খেয়ে দেখব এবং আপনাদেরকে চেষ্টা করব বলার যে কেন গুগল বলতেছে যে পানতোয়া মিষ্টি এবং দই এখন বর্তমান সিরাজগঞ্জে জনপ্রিয় এবং খান সত্তর বছর ধরে কি এমন করতেছে যে তাদের এই রহস্য পুরো সিরাজগঞ্জের ভিতরে এতটা জনপ্রিয় হয়ে উঠছে। তো আম গনা টেস্ট ইট. আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের স্টাফগুলো সবাই আমার ভিডিও দেখতেছে, সব হাই দিয়ে দেন। তো মিষ্টিটা আসলে দুর্দান্ত, মিথ্যা বলবো না, খুব সুন্দর একটা মিষ্টি। পেছনে কিছু কাস্টমারও বসে আছে। তো কেমন যেন নিজেকে ওই সেই ফুড ব্লগার ফুড ব্লগার মনে হচ্ছে। যা হয় হোক, কিচ্ছু করার নাই, because of explore of Bangladesh. Bangladesh যদি আপনি ঘুরতে যান, শুধু ওই প্রত্নতান্ত্রিক নিদর্শন কিংবা ইট বালু পাথর দেখালে হবে না, আপনাকে খাইতেও হবে। সো সেই জায়গা থেকে আমার মনে হলো যে এটা আসলে খুব দুর্দান্ত একটা মিষ্টি এবং personally I enjoy it. You know, আমি যখন দেশের বাইরে ছিলাম তখন অনেক অনেক মিষ্টি আমার খাওয়া হয়েছে, বাট যখন আমি বাংলাদেশে ফিরে এসেছি, when I come back my country, when I am gonna taste all the sweets, it's phenomenal. I'm gonna challenge with you, you can go so many country in the world, but if you going to taste the sweet, that will be first and phenomenal things just happen in Bangladesh. সেটার প্রমাণ কিন্তু আমি এখন সিরাজগঞ্জে পালাম।
আবার আসবেন, ঠিক আছে, যখন আমরা সব এক পরিবেশ বা একই ড্রেস, ঠিক আছে,
এখানে তো উনি আমাদেরকে ইনভাইট করতেছেন যে আবার যেন এখানে আমরা আসি, আবার যেন আমরা এখানে খাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তো আমি মিষ্টিটা খেলাম,
হ্যাঁ,
খুবই দুর্দান্ত। তো আমি এখন এই দইটাও আমি টেস্ট করব, কেমন আমি দেখব। দুর্দান্ত একটি দই, আমি মিথ্যা বলতেছি না। আপনারা যারা সিরাজগঞ্জে আসবেন, এই খান হোটেল কিন্তু আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই। এনারা এই ক্যামেরা দেখে দাঁড়ায় আছে, কিন্তু এরা কিন্তু কোনো টাকা পয়সা দেয় নাই। আমি honestly speaking from my bottom heart, it's really tasty. এটা খুবই সুন্দর এবং সুস্বাদু। আমি আপনাদের পার্সোনালি সাজেস্ট করলাম, আসলে এই খান থেকে কিন্তু দই এবং এই পানতোয়া মিষ্টি খেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করছি আগামী বেশ কিছুদিন আমি সিরাজগঞ্জে থাকব এবং সিরাজগঞ্জের যে প্রত্নতান্ত্রিক নিদর্শন, সিরাজগঞ্জের ইতিহাস, এই জেলার যে স্ট্রাকচার এবং যত রকম নিদর্শনমূলক জায়গা আছে সব কিছু স্টেপ বাই স্টেপ আমি আপনাদের মাঝখানে তুলে ধরব। তো গুগল তথ্য অনুসারে পানতোয়া মিষ্টি এবং দই সামনে রেখে এখন আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট এবং এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। বাবাই from John, thank you. আমি আমি ভিডিওটা আবার অন করতে বাধ্য হলাম। আমি এনাদেরকে টাকা দিয়ে যাচ্ছি, আপনারা সবাই দেখেন ইনি কিন্তু টাকা নিচ্ছেন না, ইনি হচ্ছে এখানে কাউন্টারে বসে আছে। এই যে এনারা সবাই বলতেছে টাকা লাগবে না। সো এই জিনিসটা খুবই বাজে দেখাচ্ছে। মামা, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আমি আপনাকে টাকা দিয়ে দিই।
না না ঠিক আছে, না ঠিক আছে। আচ্ছা, আবার আবার আরেকদিন এসে নেবো, আরেকদিন এসে নেবো। আপনি আরেকদিন আসেন, আপনি মেহরবানি করে আসেন, সেদিন সেদিন টাকা নেবো।
খুশি অনেকেই আছে আমাদের ওখানে।
আচ্ছা, তো তারপরেও ফ্রি খাওয়াটা কেমন লাগে না? এই জিনিসটা তো খুব খারাপ লাগে।
না না ঠিক আছে, না না অসুবিধা নেই। আপনি আবার আবার আসেন, নেবো। আবার আসলে পরে খাবেন, যা খাবেন নেবো।
আপনি আপনি আবার আসবেন, আমরা একসাথে হয়ে।
আপনি আমাদের মেহমান, আপনি আপনি অনেক দূর থেকে আসছেন।
তো আপনারা দেখতে পারলেন আমি কিন্তু ওনাদেরকে টাকা দিতে চেয়েছি। তো আসলে ব্যাপারটা হচ্ছে এমন না যে আমি ফ্রি খেয়ে গেলাম। So thank you so much সিরাজগঞ্জবাসী। আপনাদের বাসা তো সব সিরাজগঞ্জ না?
জি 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 জি।
সো আসলে এটা একটা খুব একটা ভালো ব্যাপার। আজকে প্রথম দিন সিরাজগঞ্জে এবং প্রথম দিনই কিন্তু আমি মিষ্টি এবং দই পরীক্ষা করলাম। তো এটা হচ্ছে খান হোটেলের অ্যাড্রেসটা বলে দেন আপনার, কোথায় এটা, কোন জায়গায়?
হ্যাঁ, মিষ্টান্ন ভান্ডার। এইটাই এইটাই দুই নম্বর খুলে বলুন,
হ্যাঁ,
সিরাজগঞ্জ দুই নাম্বার খলিয়াপট্টি।
দুই নম্বর খুলে বলুন।
খলিয়াপট্টি, দুই নম্বর খলিয়াপট্টি। তো আপনারা যারা যেখানে আছেন সিরাজগঞ্জে যদি আসেন অবশ্যই এই খান হোটেলে আসবেন এবং এই মিষ্টি এবং দই অবশ্যই কিন্তু পরীক্ষা করে যাবেন এবং খেয়ে যাবেন।
জি জি।
তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। বাবাই ফ্রম চাঁদ।